গরম গরম এক প্লেট ভাতের সাথে চিংড়ি শুটকির এই বালাচাওটা থাকলে আর কিছুই লাগে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজাদার বালাচাও। এই বালাচাওটা আপনারা একবার বানিয়ে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। বালাচাও তৈরির জন্য এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ ছোট চিংড়ি শুটকি নিয়েছি। আপনারা যে কোনো শুটকি দিয়েও এটা করতে পারেন, আর যারা শুটকি খেতে পছন্দ করেন না তা চাইলে কুচো চিংড়ি দিয়েও এই বালাচাওটা তৈরি করে নিতে পারবেন। আমি একটা স্ট্রেনারে নিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, এর মধ্যে অনেক ময়লা থাকে। তারপর একটা স্ট্রেনারের ওপরে নিয়ে খুব ভালোভাবে পানি দিয়ে শুটকিটাকে ধুয়ে নেব। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিতে হবে। এটা আমি একটা স্ট্রেনারের ওপর রেখে দিয়েছি, পানিটা ঝরিয়ে নেব। এখানে আমি নিয়েছি মেজারমেন্ট কাপের প্রায় দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একেবারে মিহি করে কুচি করে নিতে হবে। আপনারা চাইলে পেঁয়াজ কুচির পরিমাণটা আরেকটু কমিয়ে নিতে পারেন। সাথে নিয়েছি হাফ কাপ পরিমাণ রসুন কুচি। আমি এখানে বড় রসুনগুলো এরকম গোল গোল করে কেটে নিয়েছি, আপনারা চাইলে দেশি রসুনটাও নিতে পারেন কুচি করে কেটে। এবারে এগুলোকে আমি বেরেস্তা করে ভেজে নেব। প্রথমে আমি পেঁয়াজ বেরেস্তা করে নেব, সেজন্য চুলায় পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে চেষ্টা করবেন দেশি পেঁয়াজটা ব্যবহার করতে, তাহলে বেরেস্তাগুলো অনেক বেশি ক্রিস্পি হবে আর অনেক দিন পর্যন্ত বালাচাওটা ভালো থাকবে। এই তো আমি ব্রাউন কালার করে ভেজে নেব, খুব বেশি পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে আবার বেরেস্তাগুলো খেতে তিতা লাগবে। এই তো যখন এরকম ব্রাউন কালার হয়ে এসেছে তখন আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এই তো বেরেস্তা হয়ে গিয়েছে। এবার আমি রসুনগুলো ভেজে নেব। রসুনটা দিয়ে চুলার জালটা মিডিয়ামে রেখে এটাকে ভেজে নিচ্ছি। রসুনগুলোকে খুব বেশি ব্রাউন কালার করা যাবে না, তাহলে আবার এগুলো খেতে তিতা লাগবে। যখন এটা লাইট ব্রাউন কালার হয়ে আসবে আর ক্রিস্পি হয়ে আসবে সে পর্যায়ে আমি রসুনগুলোকে উঠিয়ে নেব। রসুনটাকেও আমি একেবারে পাতলা করে কেটে নিয়েছি। এই তো রসুনগুলো ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর ক্রিস্পি হয়ে গিয়েছে। এবারে ওই তেলের মধ্যেই দিয়ে দেব চিংড়ি শুটকিগুলো। চিংড়ি শুটকিটা দিয়ে চুলার জালটা লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে একেবারে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। খুব বেশি হাই হিটে ভাজা যাবে না, তাহলে আবার এগুলো পুড়ে যেতে পারে। একেবারে মুচমুচে করে ভেজে নেব। আপনারা যারা চিংড়ি শুটকি খেতে পছন্দ করেন না তারা চাইলে ছোটো সাইজের চিংড়িটা দিয়েও এই বালাচাওটা তৈরি করে নিতে পারবেন। এই তো শুটকিগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে আর এটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেলটা ঝরিয়ে নেব। এজন্য আমি একটা স্ট্রেনারের ওপর এটাকে ঢেলে নিচ্ছি, তাহলে ভাজার যে এক্সট্রা তেলটা আছে সেই তেলটা পুরোটাই ঝরে যাবে। এই তো আমি একটি স্ট্রেনারের ওপরে রেখে দিয়েছি। তারপর চুলায় আরও একটা প্যানে সামান্য একটু তেল দিয়ে দিলাম। এখানে এক টেবিল চামচের মতো তেল দিয়েছি। তারপর চুলার জালটা একেবারে লোতে রেখে দিয়ে দিলাম এক চা চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, এখানে আমি প্রায় এক চা চামচের মতো লবণ দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। আপনারা চাইলে শুকনো মরিচটা ভেজে এরকম গুঁড়ো করেও ব্যবহার করতে পারেন। চুলার জালটা লোতে রেখে একটু ভেজে নিয়েছি, তারপর চুলাটা অফ করে দিয়েছি। এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। তারপর পেঁয়াজ রসুনের বেরেস্তাটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই বালাচাওটা রেডি হয়ে যাবে। এখানে আপনারা ঝালের পরিমাণটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এতে এটা খুব ভালোভাবে মিশিয়ে একটা সার্ভিং প্লেটে ঢেলে নিচ্ছি। আপনারা এটা যে কোনো এয়ারটাইট বয়মে ভরে রুমের স্বাভাবিক তাপমাত্রায় দুই মাসের মতো রেখে দিতে পারেন। আর নর্মাল ফ্রিজে রাখলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। গরম গরম ভাতের সাথে এই বালাচাওটা খেতে অসম্ভব মজা লাগে। বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে।